এই স্বর্ণলতা স্মৃতিমঞ্চে শিল্পায়নের উদ্যোগে এক রবি তর্পণ অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে। এই শিল্পায়নের কর্ণধার শিল্পী গৌতমবাবু, বিশিষ্ট সাহিত্যিক এবং অনেক গুণের অধিকারী গীতিকা, কণিকা, এদের এই যে মহতি উদ্যোগ, এই উদ্যোগে সাড়া দিয়ে আসতে পেরে আজকে রবীন্দ্রনাথকে নিয়ে এই এত নতুন নতুন সৃষ্টি শুনতে পেরে মনটা একেবারে ভরে গেছে। খুবই মনে গেঁথেছে শ্রীমতী মিনতি ঘোষ, শিক্ষক রাজা মহাপাত্র এবং আরেকজনের নাম এখানে অ্যানাউন্স হয়েছে, কবি অরুণ ব্যানার্জি। এদের রবীন্দ্রনাথকে নিয়ে লেখা কবিতা শুনতে পারা, এরাও স্রষ্টা, এনারা সব সৃষ্টি করেছেন। আর আমি ওই রবীন্দ্রনাথের কথাটাই আমার গলা দিয়ে বলবো। সুতরাং সত্যিকারের গুণী মানুষ এরাই। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। এখানে যারা আছেন, আমি সবাইকে তো আমার সাথে পরিচয় নেই বা আমি চিনিও না, তবে এইটুকু জানি এখানে গুণী মানুষদের এক হাট বসে, এই গীতিকাদের ডাকে সবাই আসে। ডলিরা এসছে, খুব ভালো গান গায় এবং গান শুনতে পারবো। এবং আমার পরে যিনি আছেন কবি অরুণ ব্যানার্জি, আমি একটুখানি ক্ষমা চেয়ে নেই, উনি আমার অগ্রজ প্রতিম। ওনার একটা অনুরোধ আমি রাখিনি। উনি বলেছিলেন একটু আগে এখানে, এই অমিতাভ তুই আমার কবিতাটা একটু পাঠ কর। আমি রাখিনি কেন জানেন? উনি যখন আমাকে দিয়ে রেকর্ডিং করিয়েছিলেন আমি করেছি, কিন্তু আমি এখানে রাখিনি এই জন্যে যে আপনাদের সামনে একজন স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন, তার নিজের কণ্ঠে নিজে তিনি কবিতাটা আবৃত্তি করে শোনাবেন, এর থেকে আর আমি বসে শুনবো, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হয় না। এই জন্যে ভেবেছিল মনে যা হবার তারই শেষে যাত্রা আমার বুঝি থেমে গেছে এসে।
নাই পথ বুঝি পথ, নাই বুঝি আর কাজ, পাথেয় যা ছিল ফুরায়েছে বুঝি আজ। যেতে হবে সরে নীরব অন্তরালে, জীর্ণ জীবনে ছিন্ন মলিন বেশে। কি নিরখি আজি, এ কি অফুরান লীলা, এ কি নবীনতা বহে অন্তঃশিলা। পুরাতন ভাষা মোরে এলো যবে মুখে, নবগান হয়ে গুমরি উঠিল বুকে। পুরাতন পথ শেষ হয়ে গেল যেথা, সেথায় আমারে আনিলে নতুন দেশে। এই কবিতাটার অ্যাকচুয়ালি নোবেল পাওয়ার সময় রবীন্দ্রনাথ ঠাকুর যেটা ওখানে প্লেস করেছিলেন, সেটা কিন্তু এর ইংরেজিতে অনুবাদ করা। তো আজকের দিনে সেটাও একটু শুনিয়ে দিই। এই কবিতাটারই ইংরেজি, সং অফ অফারিংসের। I thought that my voyage had come to its end at the last time of my power, that the path before me was closed, that provisions were exhausted, and the time come to take shelter in a silent obscurity. But I find that thy will know no end in me, and when old words die out on the tongue, new melodies break forth from the heart, and where the old tracks are lost, new country is revealed with its wonders. নমস্কার।